এখন কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে কড়াটা সোজা করে বসিয়ে দিই। এবার কড়ার মধ্যে আপনার ইয়ে দিলাম, সাদা তেল দিলাম। আমি সাদা তেল আর ঘি দিয়ে, আপনি শুধু ঘি দিয়েও করতে পারেন, শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। মানে এটা হচ্ছে, কথাটা বলি, এটা হচ্ছে ওয়ান টাইপ অফ, এই আমি ঘিটাও মিশিয়ে দিলাম যাতে একটু গন্ধটা ভালো আসে। এবার এটা one type of fried rice. মানে আমি যখন আন্দামানে ছিলাম তখন এই ধরনের ওরা সাউথ ইন্ডিয়ান আন্দামানে এই ধরনের জিনিসগুলো ওরা খুব খেত। তা আমি খেয়েছি, আমি অনেক দিনই ছিলাম আন্দামানে। আমাদের ওখানে ফ্ল্যাট আছে, মানে দা আমার মেজদার ফ্ল্যাট আছে, ও ওখানে চাকরিজীবী, সেই সূত্রে আমরা আমি ওখানে ছিলাম, বেশ দু মাসের উপরে ছিলাম। যাই হোক, এবার গল্প করতে করতে আমি এর মধ্যে সর্ষের ফোড়ন দিয়ে দিলাম। দেখুন, জিরা দিয়ে দিচ্ছি, সব অল্প অল্প করে দেবেন ভাত অনুযায়ী। মানে এটা খেতে খুবই সুস্বাদু হয়। এবার জিরে সর্ষে দেওয়ার পরে আমি পেঁয়াজটা তুলে দিই, এই পেঁয়াজটা তুলে দিই, এই পেঁয়াজটা তুলে দিলাম। এটা হোক একটুখানি। এটা এক ধরনের ফ্রাইড রাইস, মানে এটার নাম হচ্ছে ফোড়নিশা। কিন্তু ফোড়নিশার কথা সত্যি মানেটা জানা নেই, মানে ফ্রাইড রাইসেরই অপভ্রংশ কোনোভাবে, যেহেতু এটাকে চেঞ্জ করে করা হয়েছে। বিভিন্ন রকম তো ফ্রাইড রাইস আছে, বিয়ের বাড়ি ফ্রাইড রাইস, তারপর জন্মদিনে ফ্রাইড রাইস, নানা রকম ফ্রাইড রাইস আছে। এটাকে বলা হয় ফোড়নিশা। এটা একটু সাউথ ইন্ডিয়ান বেস। রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচিও দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে দিলাম। আঁচটা একটু কমানো আছে, আঁচটাকে বাড়িয়ে দিলাম। আদা কুচি রসুন কুচি দেওয়া হয়ে গেল। এর মধ্যে লঙ্কা কুচিটা পরে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় ভাতটা যদি করা থাকে আপনার। আর তাজা কারি পাতা, কারি পাতা আমার বাগানের কারি পাতা, একদম ছোট্ট কারি পাতাটা একটু বেশি লাগবে। পরপর কি দিচ্ছি দেখে নিন। এটা এটার একটা ডান্ডা পড়ে গেছে, যাই হোক আমি এটাকে সরিয়ে দিলাম। এটারও একটা ডান্ডা পড়ে গেছে, খুব নরম যদি। হুম, একদম বাগান থেকে আমি এক্ষুনি রান্না বসাবার আগে তুলে নিয়ে এসে আপনার এটা আপনাদের দেখাচ্ছি। কারি পাতার না অনেক কিছু ভালো ভালো জিনিস হয়, চাটনি থেকে শুরু করে সব। আমার তো ভীষণ প্রিয় কারি পাতা। দেখুন কারি পাতাগুলো দিয়ে দেবেন, কারি পাতা একটু বেশি করে দেবেন, বাগানে আছে বলে অ্যাভেলেবেল। আমি অলরেডি রাইসটা করে রেখেছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আগেও দিতে পারেন, পরে দিতে পারেন, এমন কোনো বাইন্ডিংস নেই। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে আগে বাদাম দিয়ে দেবো, বাদামটা ভেজে নেবেন, কিন্তু আমি আর ভাজিনি, আমি একটা প্যাকেট বাদাম দিয়ে দিলাম, কারণ আমার বাড়িতে বাদাম ছিল, এটা কেনা বাদাম, ভাজা হয়নি, আপনি ভেজে দেবেন, এটা ভাজা ছাড়াই বাদাম। এই পর্যায়ে আপনি ভাতটা তুলে দেবেন, নুন দিয়ে দেবেন। একবার এইভাবে করে খেয়ে দেখুন। লাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস আছে দেবো। এবার ভাতটা তুলে দিলাম, ভাতটা দেবো আর নাড়া দেবো, ভাতটা দেবো আর নাড়া দেবো। আমি বাসমতি চালে, বাড়িতে এমনি বাসমতি চালের আমি ভাত খাই, সেটাই দিয়ে করে দিই। আর একটু ভাত দেবো, এটা নেড়ে দিই। এবার আঁচটা এখন একটু কমিয়ে দেবেন। আমি আঁচটা একটু কমিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিলে আপনার রান্না করতে সুবিধা হবে। এবার সব ভাতটাই আমি দিয়ে দিলাম, তাতে আপনি কাজ করতে সুবিধা হবে আপনার। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এখনো দেওয়া হয়নি সব। নুন দিয়ে দিলাম। আমার কাছে চিনি গুঁড়ো নেই, এমনি চিনি আছে, চিনিটা দিয়ে দেবে। এটা একটু ছোট দানার চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু হলুদ দিয়ে দিলাম, এটা একটু হলদে হলদে হবে। এবার মেশাতে থাকুন হালকা হাতে।
এটাকে বলা হয় ফোড়নিশা রাইস, মানে one type of fried rice. অনেক রকম ফ্রাইড রাইস আছে, তার মধ্যে এটা একটা ফ্রাইড, এটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে স্টাইলে ফ্রাইড রাইস। এটা এবার আপনি শুধু খেতে পারেন, টিফিন অফিসে টিফিন বক্সে দিয়ে দিতে পারেন, বাচ্চাদের স্কুলে দিয়ে দিতে পারেন, শুধুই দিতে পারেন, তাতেই সুন্দর স্বাদ হবে। আর তাছাড়া এর সাথে একটু চিকেন কষা দিয়ে বা এই যে লেবু রসটা দিয়ে, লেবুটার খুব রস, যদি না লাগে বেশি দেবেন না, শুধু দিয়ে দিলে খেয়ে নেবে, একটু বাদাম বেশি করে দেবেন, তাতেই ভাল লাগবে। হয়ে গেল। এবার আপনাদের পরিবেশন করে আমি দেখাচ্ছি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. আজকে এটা একটু সুন্দর লাগছে কত দেখুন, এটা চিকেন কষা দিয়ে আজকে আমি খাবো, কিন্তু এটা আপনি যে কোনো ভাজা দিয়ে খেতে পারেন, নাও দিতে পারেন, এটা নাও খেতে পারেন, কিন্তু এটা আপনি কোনো টিফিন বক্সে বাচ্চাদের টিফিন, স্কুলের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সে আপনি এটা দিয়ে দিতে পারেন, এটা কোনো রকম অসুবিধা নেই। এটা ভাজা টাজার সাথেও দিতে পারেন, আবার ভাজা না থাকলেও এমনিও দিতে পারেন, এমনিও ভালো লাগবে। তা যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। প্লিজ একটু বেল আইকনটা টিপে দেবেন, আর সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। যদি আপনারা একটু পাশে থাকেন তাহলে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে নানা রকম ধরনের রেসিপিতে আপনাদের দরবারে এনে হাজির করব। আজ তাহলে আসি, পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডের যে কোনো একটা রেসিপিতে। টাটা।